আয়াতুল কুরসি পাঠ করে বালুর উপর ফু দিলে কি হবে? এখনই আমলটি শিখে আপনার বাড়ি ঘরকে বিপদ থেকে বাঁচান, না হয় কঠিন বিপদ হয়ে যেতে পারে। তো প্রিয় ভাই বোন, প্রথমে আমি সম্পূর্ণ আমলটির নিয়ম আপনাদেরকে বলে দিব, ভিডিও শেষে বলে দিব আমলটি দ্বারা আপনি কি উপকার পাবেন, আপনার কি লাভ হবে এবং কি ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় আমলটি করে কিন্তু আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো তা তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে আমলটার নিয়ম বলে দিই। আমলটি করার জন্য প্রথমে আপনাকে এক ভুল বালু সংগ্রহ করতে হবে। একটা ভুল বালু বা এক কড়াই বালু সামনে রেখে তারপরে আমলটি আপনাকে করতে হবে। প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ পবিত্র অবস্থায় কোনো আমল করা হলে ওই আমল আল্লাহ তাআলা কবুল করে এবং তার ফলাফল ভালো পাওয়া যায়। তো ভালোভাবে অজু করে পবিত্র হয়ে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। আমি সম্পূর্ণ আমলটি কিভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি, যারা দরুদ ইব্রাহিম পারেন না তারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার আপনাকে মূল কাজটি করতে হবে, তা হলো আমার দেখানো পদ্ধতিতে আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হলো আয়াতুল কুরসি। এইটা পরে আপনার সামনে থাকা বালুর মধ্যে একটা ফু দিবেন, এইভাবে একটা ফু দিবেন। এই একই নিয়মে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসিটা মোট সাতবার পড়বেন এবং আপনার সামনে থাকা বালুর মধ্যে সাতটা ফু দিবেন। সাতবার পড়া শেষ হলে আরেকবার দরুদ ইব্রাহিম পড়বেন এবং আপনার সামনে থাকা বালুতে দুইটা ফু দিবেন, মোট নয়টি ফু। আমলটি শেষ হলো। এখন চলুন জেনে আসি আমলটি করে আপনি কি ক্ষতি থেকে বাঁচবেন, কি লাভ হবে। প্রিয় ভাই বোন, আমরা অনেক সময় অনেকে কবিরাজের কাছে যাই যে আমার বাড়ি ঘরে মনে হয় জিন আছে, পরি আছে। অনেক সময় আপনি ঘরে একা থাকলে মনে হয় কেউ ঘরে আছে, হঠাৎ আওয়াজ হচ্ছে, কেমন শব্দ হচ্ছে, মানে বিভিন্ন বাড়িতে বিভিন্ন বাসা বাড়িতে জিন শয়তান থাকে, এগুলোর আসর থাকে। দেখা যায় ছোট বাচ্চা শুধুই কান্নাকাটি করে বা বড় মানুষ অসুস্থ থাকে। তো যাদের বাসা বাড়িতে এমন জিনের আসর আছে, চলাফেরা আছে, বা আপনার বাসা বাড়িতে না থাকলেও এই আমলটি করে এই বালুগুলি আপনি আপনার বাড়ির চতুর্পাশে জমির মধ্যে যেইভাবে সার হিসে এইভাবে বালুগুলো হিসিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আপনার বাড়ির চারপাশে যেখান দিয়ে আপনি চলাফেরা করেন, বাড়ির যে অংশগুলিতে আপনি বিভিন্ন কাজ টাজ করেন, সব দিকে বালুগুলো ছিটিয়ে দিবেন। বা আপনার বাড়িতে যদি কোনো জিনের আসর নাও থাকে, তবু এই আমলটি করে যদি বালু ছিটিয়ে ছড়িয়ে দেন, ইনশাল্লাহ আপনার বাড়িতে কোনো জিন শয়তানের বদনজর, বদ আসর বা তাদের চলাফেরা কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।